দর্শক, এখন আপনাদেরকে দেখাবো সালোয়ারের মাপে সালোয়ার কাটিং হবে। তা আপনারা দেখতে পাচ্ছেন কাপড়টা আমি এখানে, এই যে কাপড়টা কিন্তু আমি এখানে এই যে ডাবল করে নিতেছি, এই যে এক পার্ট দুই পার্ট। হ্যাঁ, এই সাইড কিন্তু আমাদের বন্ধ আছে, ঠিক আছে। আমরা মাঝখানে তো একটা ভাঁজ দিয়ে নিতে পারতাম যদি নিতাম, কিন্তু এভাবে নিলেও আমাদের হয়ে যাবে, অসুবিধা নাই। তো দেখেন এখানে আমরা এই যেভাবে ভাঁজটা করে নেব, কাপড়টা এখানে সমান করে নেব, দুই মাথা সমান করে নেব। এটা মিডিয়াম লুজ আর কি, এটা মিডিয়াম লুজ, এটা একটি প্লাজো সালোয়ার হবে, এটা প্যান্ট সালোয়ারের মতোই বলা চলে, যেহেতু এটাতে লুজ কম হবে। আর যেটা স্কার্ট প্লাজো সেটাতে তো লুজ অনেক বেশি। এটা হবে মিডিয়াম লুজ, নিচে পায়ের লুজ হবে 20 ইঞ্চি আর লম্বা হবে 39 ইঞ্চি। তা এখানে এই মাপে একটা সালোয়ার মানে cutting করা আছে, এই মাপে আপনাদের মানে এটা হলো অন্যজনের, আর একটা মাপে যে একটা cutting করা আছে আপনাদেরকে সেইটা ফেলে cutting টা করা দেখাবো। তা যদি আপনাদের এরকম যদি যে একই মাপ হতেছে, সেক্ষেত্রে আপনারা কিন্তু একটার মাপে কিন্তু আর একটা cutting টা করতে পারবেন। তাহলে দেখেন এখানে যে আমি কাপড়টা বেছে নিলাম, আপনাদেরকে সালোয়ার একটা ফেলে cutting দেখাবো এখন। এই যে এটা, এই সালোয়ারটা কিন্তু cutting করেছি আগে, এটার ভিডিওটা আপনারা অবশ্যই দেখে নেবেন। এটাতে কিভাবে কিন্তু এই যে পায়জামাতে পকেট দেওয়া হয়, পকেট দিতে হয়, সেভাবে আপনাদেরকে এটা দেখিয়ে দিয়েছি। দেখেন আমরা এখানে কিন্তু সুন্দর করে এই এক সমান মিলিয়ে নেব। এটা কিন্তু আমাদের এই সাইডে সমান আছে। এটাতে আপনাদের শুধু এটা ফেলে এটার মাপে কেটে নিলে হয়ে গেল, ঠিক আছে। এই যে এখানে আমরা শুধু এখানে সুন্দর করে এই যে হয়ে গেছে। এটা আপনাদের খুবই সহজ, যেহেতু আপনারা একটা cutting ফাঁকা করা, শুধু এটা কাপড়টা বিছিয়ে শুধু এই মাপে আপনারা কেটে নিলেই কিন্তু আমাদের কাজটা হয়ে যাবে। যাদের কাছে কাজ শেখার আগ্রহ আছে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনটা অন করে রাখবেন, যেন পরবর্তীতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যান। এই যে এটা আমি কিন্তু, এটা কিন্তু একটু শর্ট হচ্ছে, এটা থেকে এটা একটু শর্ট হচ্ছে, কিন্তু এটা এই মাপেই আমি দিয়ে দেবো। এখানে দুইটা পয়েন্ট একটু কম, এটাতে কোনো সমস্যা হবে না। এই যে এক সমানে কিন্তু প্রায়। তো দেখতে পারলেন আপনারা এই কাজটাও কিন্তু খুব সহজে করা যায়। তা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনাদের একটা লাইক দিয়ে দেবেন, তাহলে আপনাদের একটা লাইকের জন্য আমাদের কিন্তু ভিডিও বানার আগ্রহটা বেড়ে যায়। তো ধন্যবাদ, ভালো থাকবেন ভিডিওটা দেখার জন্য।